প্রাক্তন BMS এর রাজ্য সম্পাদক অসীম দত্তের বিরুদ্ধে আমতলী থানাতে মামলা দায়ী করলেন ONGC ড্রাইভার। ONGC গাড়ির ড্রাইভার ঢোকানোর বিষয় নিয়ে শুরু হয় ONGC ড্রাইভারদের সঙ্গে অসীম দত্তের সংঘর্ষ। প্রথমে অসীমবাবু ড্রাইভারদের বিরুদ্ধে থানায় মামলা করেন, তারপর পাল্টা ড্রাইভাররা একত্রিত হয়ে অসীম দত্তের বিরুদ্ধে থানায় আজ মামলা করলেন। থানার সামনে ড্রাইভাররা বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, যেই ড্রাইভাররা বঞ্চিত হয়েছে তাদের যাতে অতি সত্বর পুনরায় ড্রাইভারের কাজে নিয়োগ করা হয়। ONGC ড্রাইভার অসীম দত্তের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অসীমবাবু নাকি মিডলম্যান হিসেবে ড্রাইভারের টাকা নয়ছয় করছে। অসীমবাবু BMS এর প্রাক্তন রাজ্য সম্পাদকের প্রভাব খাটিয়ে ONGC-তে গাড়ি রাখার চেষ্টা করছে।
মোবাইলের দিকে ছবিটা থাকবো না। এই অসীম দত্ত কই যায়? অসীম দত্ত কেডা বোঝাবো আমি?
তাইছি অসীম দত্ত আমাদের বিগত দিনের সাথে কথা কওয়ার পরে হ্যাঁ আমাদের কোনো রেসপন্স দিতেছে না। হ্যাঁ আমাদের নামে উল্টা মামলা করেছে। আমরা এর কাছে 5 লাখ টাকা দাবি করেছি, কিন্তু আমরা এর কোনো আমরা দাবি টাবি করিনি। তাই গাড়ি নিয়ে ঢুকতেছিল, তারে আমরা দাঁড়া করেছি। আমরা শ্রমিকরা ধাক্কা দিয়ে বালাই দিছে, মারধর করছে, আজকেও মারধর করছে। তাই আমরা এই সাহেবের কাছে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি, আমরা হের নামে মামলা করছি।
এমনি অসীমবাবু
অসীম দত্ত ছিল আগে BMS এর সেক্রেটারি। হ্যাঁ আমাদের এখানে সংগঠন বানিয়ে দিয়ে গেছে। বানা দেওয়ার পর হ্যাঁ তো এখন পদ নাই, আর হ্যাঁ মিডল ম্যান আইয়া কোনো হ্যাঁ দালালি করতেছে এখানে।
কিরকম দালালি করতেছে?
শ্রমিকরার বেতন 34,000 টাকা, ড্রাইভারের বেতন, ট্রাকের ড্রাইভারের BMS এর নাম ভাঙায় হ্যাঁ এখানে এই করতেছে। 18,000 টাকা ফিক্সড ড্রাইভার নিয়ে দূরে দূরেতে ড্রাইভার নিয়ে আইছে। আর আমাদের পুরান যে ড্রাইভারগুলি আছে এদিকে হ্যাঁ নিব না, না নিয়ে ওই ড্রাইভার থেকে 20,000, 10,000, 15,000 করে টাকা নিতেছে প্রতি মাসে। যার জন্য আমরা আজকে থানাতে আইছি। থানাতে আইয়া হ্যাঁ নামে আমরা ডেপুটেশন দিছি। হ্যাঁ আমরা নামে মামলা করছে, আমরা তার নামে মামলা করি।
আপনাদের যে লড়াইটা, এটা কাদের জন্য?
আমরা শ্রমিকের জন্য, আমরা শ্রমিকের জন্য লড়াই করছি।
শ্রমিক।
শ্রমিকের জন্য।
এমনি এই অসীমবাবু মানে কেরে এরকম করতেছে কিছু বুঝলেন?
শ্রমিক সংগঠন আমাদের। হ্যাঁ তো দালাল, হ্যাঁ হচ্ছে দালাল, হ্যাঁ মিডলম্যান নিয়ে দালাল, বাইরের কন্ট্রাক্টর টেন্ডার পাইছে।
দালাল।
হ্যাঁ ম্যানেজার হিসাবে এখানে হ্যাঁ তারা কথা টথা কইয়ে ম্যানেজার হয়েছে। ম্যানেজার হওয়ার পরে হ্যাঁ আমাদের ড্রাইভার পুরান ড্রাইভারটি না নিয়ে নতুন নতুন ড্রাইভারটি নিতেছে, নিয়ে 18,000 15,000 নিয়ে বেতন টুকু 34,000, হ্যাঁ 15,000 আর বাকি টাকা হ্যাঁ ঘুরে দিয়ে দেবো অসীম দত্ত।
তারা কম টাকা দিয়ে চালাইব।
তার লেগেই এখানে ড্রাইভার না নিয়ে বাইরের ড্রাইভার নিয়েছে।
বাইরের বাইরের ড্রাইভার নিলে 12,000 টাকা, 15,000, 18 টাকা দিয়ে চালাইতে পারবো।
হ্যাঁ বাইরের ড্রাইভার সব নিতেছে। এখানে লোকাল আজকে বিগত দিনে 25 বছর 30 বছর যে ড্রাইভারগুলি গাড়ি চালাইতেছে তারা এরা হ্যাঁ পেটে লাথি দিতেছে।
যেটা বিগত দিনে বাসের ড্রাইভার
আমরা খুব আশা করছিলাম, এর বহুত চেষ্টা করছি এর লাগে কথা বলতে, হ্যাঁ আমাদেরকে কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো কথা কইছে না। হ্যাঁ
এই নিয়ে কি ONGC কর্তৃপক্ষের সাথে আপনারা কথা বলেছেন?
আমরা ONGC কর্তৃপক্ষের কাছে কথা বলেছি, ONGC কর্তৃপক্ষকে আমরা লেটার দিয়েছি। ONGC কর্তৃপক্ষ বলছে ঠিক আছে আমরা দেখছি।
ভিডিও করে স্যার।
ONGC এটা বলছে, ONGC asset manager কাছে আমরা লেটার দিয়েছি আজকে। ONGC বলছে ঠিক আছে আমরা দেখছি, আমরা পুরান ড্রাইভারগুলি নেওয়ার
আমরা পুরান ড্রাইভার লাগবো।
এখন আপনারা কি চান?
জন্য। হ্যাঁ
এখন আপনারা কি চান?
এখন আমরা পুরান ড্রাইভার লাগে।
আমাদের এখন পুরান ড্রাইভারগুলি নিতে হবে। আমাদের এই 12 জন যে শ্রমিক আছে এই শ্রমিকরা ঢুকো, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ আমরা সাথে আসে বসে কথা হোক, হ্যাঁ তো আমরা সাথে কথাই কয় না। হ্যাঁ ন্যায্য বেতনটা আমরা যখন আমার ড্রাইভারগুলি পাইয়া যায়।
অন্য ড্রাইভাররা কি মানে সেরকম বেতন পাইতেছে 34,000?
কারণ
না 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 না, অসীম দত্তর আবার বাস আছে, বাসে 7টা বাস আছে,
অসীম দত্তের 3-4টা বাস, 6টা 7টা বাস আছে, 7টা বাসের মধ্যে সেম অবস্থা, হ্যাঁ 15,000 16,000 করে বেতন দেয়, আর বাকি টাকা শ্রমিক থেকে হ্যাঁ ঘুরে নিতেছে।
ঘুরে নেয়।
আর বাকি যে ছোটো গাড়ি আছে সবার বেতন ঠিক আছে।
ওকে।
সবটাই মানে
আপনারা কারা যারা এখানে আছেন?
আমরা সব শ্রমিক,
আমরা শ্রমিক ONGC union গাড়ি ড্রাইভার
গাড়ির ড্রাইভার।
গাড়ি ড্রাইভার সব আমার গাড়ি।
সব।
সব সব।